নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
প্রতি বছরের ন্যায় এবছরও বাজিতপুর কদমতলায় 12 নম্বর ওয়ার্ডের রাস্তার ধারে শ্রী শ্রী মা রক্ষাকালীর পুজোর আয়োজন করেছেন ভাই ভাই সংঘ। তাদের আশা, প্রতিটি ভক্তবৃন্দ যেন ওই দিন মায়ের মণ্ডপে আসেন এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করেন। আগামী 20শে আষাঢ় মায়ের পুজো এবং তার পরের দিন নরনারায়ণ সেবা। এই নরনারায়ণ সেবাতে এবং পুজোতে প্রত্যেকটি ভক্তবৃন্দকে আসার জন্য অনুরোধ করেছেন ভাই ভাই সংঘ। ভাই ভাই সংঘের পক্ষ থেকে ধীরেন হীরা জানান, প্রতি বছর মায়ের পুজো হয় এই একই দিনে এবং সারা রাত ধরে পুজো হয় এবং মাকে সদ্য তৈরি করা হয় এবং সেখানেই মায়ের পুজো হয় এবং এলাকার বেশ কিছু জায়গায় মাকে ঘোরানো হয় এবং রাতের মধ্যেই মাকে বিসর্জন দেওয়া হয়। যদিও মায়ের পুজোকে কেন্দ্র করে নানান কাল্পনিক কথা শোনা যায়, তবে সেটি আমরা অন্য দিন প্রচার করব। আজকে এই।